আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে 12 জুলাই 2024 সাল। আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা কিন্তু দর্শক আজকে জানিয়ে দেবো। দর্শক, এখন আমি অবস্থান করছি Alhaj Shamsuddin Sarkar super market, Bhogra bypass, গাজীপুরে। দর্শক, আমি কিন্তু মোকামের দাম দিয়েছি এই কয়দিন, আর এখন কিন্তু আজকে চলে এসেছি এই পাইকারি আড়তে। তাই পাইকারি দামটা কেমন যাচ্ছে সেটা জানতে পারবেন। আর এলসি পেঁয়াজ কিন্তু বাজারে আসতেছে, তাই এলসি পেঁয়াজ কিন্তু নামতেছে, নামা অলরেডি শেষের দিকে। আমি একটু দেখাবো আপনাদের। এই যে এগুলো হচ্ছে নাসিকের পেঁয়াজ, এই যে দেখুন এগুলো হচ্ছে নাসিকের পেঁয়াজ। আর একটু আমি আপনাদের দেখাচ্ছি, এগুলা দেশি। আর এই যে ট্রাক আসছে আমি দেখাই, এই যে গাড়ি, এই গাড়ি থেকে কিন্তু পেঁয়াজ নামতেছে। এই যে একটু দেখাচ্ছি, এই যে ভাইরা কিন্তু গাড়ি থেকে পেঁয়াজ নামাচ্ছে। এখন কিন্তু বাজারে আগে কিন্তু এক থেকে দুটা ঘরে হচ্ছে পেঁয়াজ ছিল, তা নাসিকের পেঁয়াজ কিন্তু আর ইন্দুরের পেঁয়াজ একটা দুইটা ঘরে ছিল, এখন কিন্তু প্রায় কয়েক ঘরে আছে। এই যে এই ঘরেও কিন্তু আছে, দেখুন এই যে এই ঘরেও কিন্তু নাসিকের পেঁয়াজ এই যে নামছে। তা বর্তমান বাজারে কত করে দাম যাচ্ছে দেশি পেঁয়াজের আর হচ্ছে এই নাসিকের পেঁয়াজের, সেই দামটা আপনাদের জানিয়ে দেবো। দর্শক, এদিকে রসুনের দামটাও কিন্তু জানাবো। আর প্রথমেই জানিয়ে দেবো আলুর দামটা কত আছে। একটু এই যে দেখুন, এই যে এটা হচ্ছে আলু, এই আলুর দামটা কেমন আছে সেটা কিন্তু প্রথমে জানিয়ে দেবো। এই যে এখানে যে আলুগুলো আছে একটু দেখাই, এই যে এদিক দিয়ে কিন্তু এই যে অনেক আলু আছে, তা আলুর দাম কেমন আছে সেটা একটু জানাবো, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, এখানে দেখতে পাচ্ছি আলু আছে, কাটিলাল স্টিক আর ডায়মন্ড, কোনটার দাম কেমন যাচ্ছে আর কোনটা কোন জায়গার?
বর্তমানে এটা হলো রাজশাহী ডায়মন্ড, এটা বর্তমান 3300 টাকা বাজার।
জি জি জি, 3300 টাকা বাজার, 65 কেজির বস্তা।
জি, 65 কেজি বস্তা।
আর এটা
এটা হলো রংপুরের, এটাও 3300, 3320 এরকম একটু।
এটা কত যাচ্ছে? 3320 এরকম যাচ্ছে।
হ্যাঁ, এটা 3200 থেকে 3220-30 টাকা।
আর কাটিলাল স্টিক আলু 3200 থেকে 3220-30 টাকা।
জি, এটাও রংপুরের আলু।
এটাও রংপুরের। আলুর আমদানিটা কেমন আছে?
বর্তমান মোটামুটি আমদানি খুব ভালোই,
খুব ভালোই আছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
বেচা কিনা একটু কম।
তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আলুর দামটা কেমন ছিল। আমি এখন পেঁয়াজের দামটা জানিয়ে দেবো। নাসিকের পেঁয়াজ কিন্তু কিছু এই যে প্রতিটা ঘরেই কিন্তু আছে এই যে নাসিকের পেঁয়াজ। তা এখন আর কথা না বাড়িয়ে এখন জানিয়ে দেবো আদার দামটাও কিন্তু কেমন আছে। দর্শক এদিকে এই যে এখানে কিন্তু এই যে রসুনটা আছে সেটার দাম কেমন আছে সেটা জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে।
এই যে রাত 9টা বেজে গেছে, এখনো আসেনি।
হ্যাঁ, আল্লাহ রাখছে, এখনো ভালোই আছি।
তা এই যে মাল তো নামলো না, এই মাত্র নামলো নাসিকের।
হ্যাঁ, মাল এইমাত্র নামলো। নাসিকের, ইন্ডিয়ান নাসিক।
এখন দেশি পেঁয়াজের দাম বাড়ছে না কমছে?
বাড়তি।
বাড়তি।
হ্যাঁ,
তারপরে নাসিকের পেঁয়াজের দাম,
নাসিকের সব পেজের বাজারই বাড়তি,
সব পেঁয়াজের বাজার বাড়তি। আদার বাজারে কি অবস্থা?
আদার বাজার একটু বাড়তি,
আদার বাজার বাড়তি। আর রসুনের বাজার
রসুনের বাজার ওই সীমিতই আছে।
সীমিত আছে। তা বর্তমানে আদা কত করে যাচ্ছে?
আদা আপনার সর্বনিম্ন বাজার আছে 200 230 টাকা পর্যন্ত।
এই যে এটা কোন জায়গার আদা?
ইন্ডিয়ান কেরালা,
এটা কত করে যাচ্ছে?
এটা 220 টাকা বেচতেছে।
220 টাকা করে যাচ্ছে। তারপর হচ্ছে এখানে যে রসুন দেখতে পাচ্ছি, এই রসুনের দাম কেমন যাচ্ছে?
এটা কোয়া রসুন বেচতেছি 100 টাকা কেজি। জি,
ইন্ডিয়ান কোয়া 100 টাকা। আর এই যে এখানে দেখতে পাচ্ছি দেশি আছে, এগুলা কত করে যাচ্ছে?
ওইটা বেচতেছি 175 টাকা কেজি।
175 করে যাচ্ছে, 175 করে। আর 5 স্টার রসুন
5 স্টার রসুন বেচতেছি 125 টাকা, 30 টাকা।
125 থেকে 30 টাকা।
জি,
আর তারপরে আমি জানতে চাচ্ছিলাম বর্তমানে এই যে এই ইসের, এটা তো আপনার চায়না রসুন, এটা কত করে যাচ্ছে?
এটা বেচতেছি 152 53।
152 থেকে 53 আজকের বাজার।
জি, আজকের বাজার।
আর কি নাসিকের পেঁয়াজ কি খাচ্ছে?
নাসিকের পেজ ওইটা আপনার পাঠি রেট দিছে 100, কয়েকটা মাল বেচছি 95 টাকা, বেচা নিষেধ দিছে, বলছে যে 100 হলে বেচো, না হলে বেচো না।
জি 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 জি
তাহলে হয়তো মূলত বাজার আছে আপনার 97 98, 98 97 বেচলে মালটা বেচা যায়, কিন্তু পাঠি নিষেধ করেছে।
97 98। এখন বিক্রি কি হচ্ছে? পার্টি নিষেধ করে দিচ্ছে,
আমি কিছু মাল বেচছি 95 টাকা, কিন্তু নিষেধ করেছে।
নিষেধ করে দিয়েছে। তা এখন মানুষই খাচ্ছে?
হ্যাঁ, খাইতেছে তো আরো, অলিকা যখন কম আছিল তার চেয়ে বেশি খাইতেছে, বেশি খাইতেছে।
এখন বেশি খাচ্ছে, এখন বেশি খাচ্ছে। দর্শক আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন নাসিকের পেঁয়াজ এটা। আর ইন্দুরের পেঁয়াজ কি আসবে?
হ্যাঁ, ইন্দুর আইছিল, আজকে এক গাড়ি বেচলাম।
এক গাড়ি বিক্রি হয়ে গেছে ইন্দুরের পেঁয়াজ। ইন্দুরের পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
93 94 বেচছি।
93 থেকে 94। আর দেশি পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি যে এখানে দেশি পেঁয়াজ আছে, এটা কোন জায়গার?
এটা আপনার ফরিদপুর।
ফরিদপুরের পেঁয়াজ।
জি, ফরিদপুর বেচলাম আজকে 104 5।
ফরিদপুরেরটার দাম কেমন যাচ্ছে? 104 থেকে 5 টাকা, 104 থেকে 5 টাকা। আর এই পাশে কোন জায়গার পেঁয়াজ আছে?
ওইটাও ফরিদপুরে, কিন্তু পাবনা বেচা কেনা হয়েছে আপনার 13 থেকে 14 টাকা।
পাবনা হচ্ছে 113 থেকে 14 টাকা কেজি দরে বিক্রি হয়েছে।
জি, হ্যাঁ, অরিজিনাল দেশের যেটা।
আর রাজবাড়ির পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
রাজবাড়ি 7টা 8টা।
107 থেকে 8 টাকা করে যাচ্ছে।
আপনার ওই যে রাজশাহী হলে কি আপনার 9টা 10টা বেচা কেনা হয়েছে।
আর রাজশাহীর 9 টাকা 10 টাকা এরকম দামে বিক্রি হচ্ছে বর্তমানে।
জি,
এই পেঁয়াজের দাম তো হঠাৎ করে বেড়ে গিয়েছে, আমদানি তো ভালোই আছে না?
হঠাৎ করে বেরিয়ে গেল আটে। আপনার ইন্ডিয়ান মালের আমদানি আছে, কিন্তু আপনার দেশি মালের আমদানি কম।
দেশি মালের আমদানি কম। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর একটা কথা, আপনার ঘরের নামটা কি?
শফিক টেরাস।
শফিক ট্রেডার্স। আপনার সাথে যদি কেউ এই ব্যবসা করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
আমার ঘরের নাম দেখবো, হয়তো মোবাইল নাম্বার আছে, মোবাইলে ফোন দিয়ে যোগাযোগ করবো, যাতে আবার আমাকে পাইবো, পাইলে পরে হয়তো বলবো আমি কমিশন পাইছি।
মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন। মোবাইল নাম্বারটা একটু যদি বলতেন।
0198 111 323,
098 1111 323, এই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
এই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে কথা বলতে পারবো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু জানতেই পারলেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন ছিল। দর্শক, এই যে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আজকে আসছে, এটাই হচ্ছে নাসিকের পেঁয়াজ। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।